ও বন্ধুরা, এই ফুলটা দেখতে কি ভালো লাগছে না? সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম যদি একটা ফুল দেখতে পাই গাছে, কি ভালো যে লাগছে। আগেও যদিও এরকম ফুল ফুটেছে আমাদের বাড়িতে, তো এবারও ফুটলো। আজকে কিন্তু দুইটা ফুল ফুটেছে, দেখো কি ভালো লাগছে। পুরো গাছের মধ্যে না শুধু কলিয়ে ভরা। তো এটা আমার বাপের বাড়ি থেকে কিন্তু গাছটা নিয়ে এসেছি, কতটা ভালো লাগছে। তাই ভাবলাম যে আগে ফার্স্টে এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো চারিদিকটা দেখিয়ে দিলাম, একদম আকাশ পুরো চনমনে হয়ে আছে। রোদ তো উঠেই পড়েছে, আমার জানলাটা দেখে বুঝতেই পারছো যে রোদ উঠে পড়েছে সকাল সকাল। এবারে সংসারের কাজে বাজে হাত দিয়ে দিলাম। তো এখন আগে বিছানাটাকে গুছিয়ে নেব। সকাল সকাল যদি ঘর দোর গুছানো না থাকে না, ভালো লাগে না। কি বলো তো, একটা লোক আসলো ঘরে, সেই দেখে বলবে বউটার কাজ একদমই গুছানো না, ঘর দোরটাও গুছিয়ে গাছিয়ে রাখতে পারে না। দেখবে এরকমটা কিন্তু বলবে, কিন্তু সবসময় যে গুছিয়ে গাছিয়ে রাখি ওইটা কিন্তু লোকে বুঝবেও না আর দেখবেও না, কারণ প্রত্যেক দিন তো আর ওই লোকটা আমার বাড়িতে আসবে না। আর দেখবে যেদিন ঘরদোর গুছিয়ে গাছিয়ে রাখবো আর সেদিন কারোর পাত্তা পাবে না, আর যেদিন ঘরদোর না গুছিয়ে রাখবো সেদিন হঠাৎ করে কোথা থেকে একজন না একজন এসে হাজির হবেই হবে। আর আমি না বেশিরভাগই চেষ্টা করি সকাল সকাল ঘরদোরটা গুছিয়ে গাছিয়ে নিতে। তবে রান্নাবান্না বসিয়ে তারপর ঘরদোর গুছাই, অনেক সময় রান্নাবান্না শেষ করে গুছাই। বেশিরভাগই হয় আমার রান্নাবান্না বসিয়ে তারপরে ঘরটা গুছাই, না হলে তো আর আমি গুছাতে পারি না, যেহেতু আমার সকালবেলায় রান্নার চাপটা থাকে। তো আজকে ভাবলাম যে সকাল সকাল উঠেও পড়লাম আর এদিকে রান্নাবান্না করতে পারবো, আগে এদিকে ঘরটা গুছিয়ে নিই। দেখবে ঘরের মধ্যে, পুরো ঘরের মধ্যে বিছানাটা যদি একটু গুছানো গাছানো থাকে, পুরো ঘর আগুছালো থাকলেও না বিশ্রী লাগে না। কিন্তু পুরো ঘর গুছিয়ে বিছানাটাকে যদি আগুছালো করে রাখি, পুরো ঘরটা দেখতেই বিশ্রী লাগে। ঘরের মেনই হলো বিছানা। আমাদের শরীরের মধ্যে যেরকম চুলটা যদি আঁচড়ানো থাকে, দেখবে নিজেকে মানে খুবই পরিপাটি লাগে। চুলটা না আঁচড়িয়ে একদম যদি সুন্দর সাজ পোশাক করে ড্রেস ট্রেস করে থাকো না, তারপরেও দেখবে পরিপাটি কিন্তু মনে হবে না। তো তার জন্য আমি বিছানাটাকে আগে গুছিয়ে রাখি। তো বিছানাটাকে যখন গুছালাম, তো ভাবলাম সোফাগুলোকে আর বাদ দেবো কেন, সোফাগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখি। আর এদিকে দেখো এই যে গামছা টাওয়েল এগুলো পরে আছে, এগুলো গুছিয়ে জায়গা মতো রাখি। তো ওর গামছাটাও এখানে রাখছি। আর এদিকে হলো আমার চুল মোছার গামছাটা, এটা দিয়ে আমি সবসময় মুছিও না, যখন মনে হয় তখন মুছি, না হলে এই যে উন্নাটা দেখতে পাচ্ছ ওইটা দিয়ে মুছি। উন্নাটা দিয়ে মুছতে গেলে আমার খুব ভালো হয়। তো যাক, উন্নাটা দিকে ওইখানে রেখে দিয়েছি। আর এদিকে সোফার কুশনগুলো তখন ঠিকভাবে রাখা হয়নি, তো এবারে দেখো ঠিক করে একদম কুশনটাকে রেখে দিয়েছি। তো এদিকে দেখো ঘর তো আমার সাজানো হয়ে গেছে। আর বাসি ঘরটা এমনিতে হালকা ঝাড় দিলাম অতটুকুই, পুরো ঘর একদম ভালো করে পরে দেবো। বেশি যদি এখন বেডরুমের মধ্যে সময়টা দিয়ে দিই না, তাহলে ও আর খেয়ে যেতে পারবে না। আর আমি সবসময় চেষ্টা করি ও যাতে সকালে একটা মুঠো ভাত খেয়ে যেতে পারে, কারণ ওর তো আবার টিফিন খেয়ে অভ্যাস নেই। মাঝে মধ্যে একদিন ঠিক আছে, কিন্তু বেশি হলে একদম পুরো সমস্যা শুরু হয়ে যাবে। আর একে তো এত পরিমাণে গরম, একদমই পেটে সইবে না। তো আজকে মুসুর ডাল রান্না করবো টমেটো দিয়ে। তো মুসুর ডালটা আগে ধুয়ে তো দিয়ে দিলাম।
কুকারে। তারপরে এদিকে টমেটোটাও দিলাম, দিয়ে এবারে দেখো লবণটাও দিয়ে দিচ্ছি। তো টমেটোটা পরে দিলেও হতো, কিন্তু আমার ডালটা সেদ্ধ করতে হতো বেশি, কারণ টমেটোটা যতক্ষণ সেদ্ধ না হবে সে তো নামাতেও পারবো না। তাই একদম ডালের সাথে দিয়ে দিলাম, পুরো একদম ঘুটে নেব। টমেটো মানে ডালের মধ্যে দিলে দেখবে একটু টক টক লাগে, ভালোও লাগে খেতে। টমেটো দিয়ে আমার না ডালের মধ্যে যে কোনো জিনিসপত্র, শিম বলো, তারপর জারি কচু বলো, লাউ বলো, তারপর টমেটো বলো, এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপর ধনেপাতার ডাল, এটাও কিন্তু ভালো লাগে। তো ধনেপাতার তো এখন আর সিজন নেই, এখন হলো বিলেতি ধনেপাতার, তো ওইটা দিয়ে আবার ডাল খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, এবারে ডালের ফোড়নটাও এখন দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যেই ডালের ফোড়নটা দিয়ে দেবো। আমার বাপের বাড়িতে কী বলো তো, আমার মা না এইভাবে ডালের ফোড়নটা দেয় না, একদম কড়ার মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে তারপর ডালটাও কড়ার মধ্যেই ঢেলে দেবে, এইভাবে কিন্তু ফোড়নটা দিই, তাহলে সেই ডালটাই দেখবে কিন্তু অন্যরকম হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে গিয়ে দেখলাম যে কড়ার মধ্যে ফোড়নটা দিয়ে তারপর প্রেশার কুকারের মধ্যে ডালটা ঢেলে দেবে। তো সেই যে একটা দেখবে কড়ার মধ্যে দিলে যে একটা শব্দ হয় ডাল সম্বারটা দিলে, ওইটা কিন্তু আর হয় না। যে শব্দ কিসে মানে ইয়ে হয়, মানে মেন হলো টেস্টটা এক হলেই হয়। তারপরেও আমার মনে হয় ওই যে কড়াইয়ের মধ্যে যে ফোড়নটা দেওয়া হয় ওইটা দিলে বেশি বেস্ট হয়। তারপরেও আমি আমার শ্বশুরবাড়িতে এসে এগুলো দেখতে দেখতে আমি এখন এটাতেই অভ্যস্ত হয়ে গেছি। এ কড়ার মধ্যে দিলে আবার কড়াই ধুয়ে পরিষ্কার করে আবার ইয়ে করতে লাগবে, তার চেয়ে ভালো না আমি একবারে প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিই। তো এদিকে দেখো এবারে ভাতটা বসিয়ে দেবো। এই যে চালটা একদম ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এবারে বসে পড়লাম এখন সবজিটা কাটতে। তো এদিকে সব সবজি দিয়ে ভাবছি একটু নিরামিষ রান্না করব। তো এদিকে পটল, ঝিঙে, ভেন্ডি, কারকল এগুলো নিয়ে বসলাম, এগুলো কেটেও নিলাম। তো এগুলো তো দিয়ে হবে না, তো ভাবছি কয়েকটা সয়াবিনও দেই। জানি না তরকারিটা কীরকম হবে, এভাবে আমি কোনোদিনও রান্না করিনি। তো ফার্স্টে একটু না সয়াবিনটা একটু ভাজি করে নিচ্ছি, আগে গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তারপর সয়াবিনটা একটু ভেজে সবজিপাতিগুলো দিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে। তারপর এবারে বরাবর যেটা আমি করি, রান্না বসিয়ে রান্নাঘরটা ক্লিন করি। এমনিতে তো না হয় আমার সময়টা বেশি লাগবে, যদি রান্নার আশায় বসে থাকি যে রান্না হোক তারপর এগুলো করব, তাহলে দেখবে সময়ের মধ্যে কিন্তু কাজ শেষ করতে পারবো না, আর কাজ বেশি করতেও পারবো না, কারণ তাহলে দেখবে সে কয়টা বেজে যাবে। তারপর তো আবার স্নান ধান করে পুজো পালি ওগুলো দেওয়া আছে, তো সেই টাইমের মধ্যে কাজ শেষ করতে পারবো না। আর যেহেতু আমার একার সংসার, সেটা আমার মনে রাখতে লাগবে যে কাজগুলোও গুছিয়ে গাছিয়ে পরিপাটি করতে লাগবে, কাজগুলো সময়ের মধ্যেও শেষ করতে লাগবে, আবার নিজের জন্য টাইমও বের করতে লাগবে। তো সেটা না, সেটার দিকে কিন্তু আমার নিজেরই খেয়াল রাখতে লাগবে। তো তাই জন্যই না আমি গুছিয়ে গাছিয়ে এইভাবে কাজগুলো করি। তো এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিলাম, আর এদিকে এখন আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, এই জায়গাটা না আমি তো তরকারি পাতি কাটি, রুটি করতাম, মানে করতে গেলেও আমি এখানে রুটিটা বেলি, তারপর যে কোনো একটা মানে মশলা বাটতে গেলেও শিলনোড়ায় বাটি, তো এই জায়গাটা আমার প্রত্যেক দিন মোছামাছি করে রাখতে হয়। আর রান্নাঘর মানে তেল চিটে তো হবে না, এটা তো কোনো কথাই নেই, মানে তেল চিটে তো হবেই। তো এইভাবে যদি একটু মোছামাছি করে রাখি না, এগুলো কিন্তু প্রত্যেক দিন মুছছি না, আজকে মুছছি, আবার দেখবে পুরো এক সপ্তাহ চলে যাবে, তারপর আবার মুছলেও কিন্তু হবে। তো এইভাবে যদি মোছামাছি করে রাখি না, রান্নাঘরে যে একটা তেল চিটের ব্যাপার ওইটা কিন্তু আর থাকবে না, একটা কষ্ট হবে না। না হলে তো রান্নাঘরে তেল চিটে দূর করতে গেলে যা খাটুনি হয়।
আমি আগে মানে দেখতাম অনেককে এরকম, বাপরে বাপ কত না খাটুনি করতো, বাপরে বাপ। তো তার জন্য না আমি এভাবে সবসময় পরিষ্কার করে রাখি, তাহলে আমার যখন ওই যে মাসের ডিপ ক্লিনটা করি তখন গিয়ে একটু কষ্ট হয়। তখন তো মানে মাসে মাসে করতে মানে ডিপ ক্লিনটা যখন করি তখন একদম পুরো রান্নাঘরের গ্রিলের জানলা টালনা পুরো একদম সমস্ত কিছু মানে পরিষ্কার করি। ওইটা করতে গেলে আমার পুরো 2 ঘন্টা 3 ঘন্টা সময় লেগে যায়। আর সপ্তাহের যে ডিপ ক্লিনটা করি বা প্রত্যেক দিন যে করি ওইটা করতে গেলে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। এই যে একটু একটু করে প্রত্যেক দিন করে রাখি তাহলে সব সময় না আমার রান্নাঘর একদম পুরো চকচকে থাকবে। রান্নাঘরে এসে কেউ বলবে না যে রান্নাঘর পুরো তেল চিটে একদম পুরো আঠা আঠা হয়েছে, এরকম ব্যাপার কিন্তু আমার রান্নাঘরে থাকে না। তো এদিকে দেখো উপরটা তো মুছে নিয়েছি, এদিকে কিন্তু আমার রান্নাও হচ্ছে। তো এবারে দেখো এদিকে এখন নিচটা মুছে নিচ্ছি এই যে। আর যেহেতু সাদা টাইলস দেওয়া, এই টাইলসগুলো আমার প্রত্যেক দিন মুছতেই লাগে। আর কি জানি ধুলোবালি এসে এত পড়ে, আমার ঘরে কি ধুলোবালি পড়ে না সব্বার ঘরেই এরকমটা হয় বুঝতে পারি না, এত এত পরিমাণে ধুলোবালি। আর যেহেতু আমাদের বাড়িটারও স্ট্যান্ডের সামনে না, আর তো বৃষ্টি হচ্ছে না, মাটি পুরো ইয়ে হয়েছে, আর গাড়ি আসা যাওয়া করছে সারাক্ষণ, সেই জন্য ধুলোবালিটারও আমাদের ঘরে যেন বেশি পড়ছে। তো এদিকে দেখো এই সাইড ফাইডগুলো একদম মুছে নিয়েছি, নিয়ে এবারে চলো ফ্রিজটাকে এখন একটু মুছে নেব। তো এদিকে দেখো ফ্রিজের এই সাইড ফাইড সামনেরটা মুছে নেব। এভাবে মুছামাছি করে রাখলে দেখো ফ্রিজ পুরো ক্লিন থাকে, মানে যে নোংরা ব্যাপারটা কিন্তু থাকবেই না। তবে এইভাবে মোছামাছি করে রাখতে লাগবে, কারণ ধুলোবালি তো প্রত্যেক দিনই পড়বে। আমরা যখন ঘর ঝাড়ু দিই বা একটু হাওয়া আসলেও দেখবে হাওয়ার সাথে কিন্তু ধুলোবালি এসে পড়বেই, তাই বলে তো আর পরিষ্কার না করে পারবো না। তো সেই পরিষ্কার করতে লাগবে আর নিজের মনকে বোঝাতে লাগবে সংসারটা আমার একার, এই কাজটা তো আমার হাত থেকে অন্য কেউ নিয়ে এসে করবে না, আমাকে করতে লাগবে। তো সেই আমার ঘরটাকে সবসময় আমার পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে লাগবে। সেটা যদি একবার মনটা বুঝে যায় না, মনটাকে বোঝালে দেখবে সেই কাজগুলো করতে আর কোনো কষ্ট হবে না, একদম সবসময় মন চাইবে কীভাবে ঘরদোরগুলো পরিষ্কার পরিপাটি রাখা যায়। তো এবারে দেখো কারেন্টের সুইচ বোর্ডটাকে এবারে এভাবে একটু মুছে দিচ্ছি, কারণ কেন বলো তো এই জায়গাটা দিয়ে না মানে যেহেতু আমার গ্যাসের সামনে তেল চিটে পরে একদম পুরো কালো কালো হয়ে আছে, তো এমনিতে তো মানে কাপড় দিয়ে মুছি, তো আজকে একটু মনে হচ্ছে বেশি নোংরাটা হয়ে আছে, তাই একটু মুছে দিয়েছি। তারপর এদিকে সকালের খাওয়া দাওয়া হলো, রান্নাবান্না কমপ্লিট হলো, ও এদিকে দোকানে চলে গেল। তারপর আমি এদিকে দেখো এখন এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে দেখো এই ঘর তো সকালে পরিষ্কার করতাম এগুলো, তো এগুলো তো আর সকালবেলা হয়নি, অর্ধেক করেছি, তারপর রান্নাঘরে ছুটতে হলো রান্নার জন্য। তো রান্না বসে তো আবার রান্নাঘর করলাম। তো এবারে এসে এবারে দেখো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার প্রত্যেক দিনের ডাস্টিং, এটা একটু আমার পরিষ্কার করতে লাগেই। পুরো ধুলোবালিটা এসে আমার এই সুকেশটার মধ্যে এসে তো পড়বেই এই ঘরের মধ্যে, মানে কেন জানি না আমার সুকেশটার উপরে আমার শত মানে ধুলোবালি এসে পড়বে। তো তাই আমার এই জায়গাগুলো না প্রত্যেক দিনই আমার এভাবে মোছামাছি করে রাখতেই লাগে। আর প্রত্যেক দিন মোছামাছি করে রাখি বলেই দেখো আমার জিনিসপত্রগুলো কিন্তু গ্লো অনেকটা, দেখো অনেকটা কিন্তু গ্লো। মোছামাছি তো হয়ে গেছে, এবারে দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে যে বাসি ঘর মানে বাসি ঘরটা ঝাড় দিই তখন কিন্তু অত ভালোভাবে আমি ঝাড়টা দিই না। যখন ঘর দোর গুছাই, বিশেষ করে আমার ওই যে রান্নাবান্না শেষ করে এসে বা রান্না বসে যখন এটা করি তখন একদম পুরো ঘর বা মানে বাইরে একদম ভালো করে আমার ঝাড়টা দিতে লাগে কুনোকানি মেরে। তারপরে যে ঘরের গাছগুলোর মধ্যে দেখো এবারে জলটা একটু স্প্রে করে দিচ্ছি, পাতাগুলো না একদম পুরো জানো তো যেন পুরো নেতিয়ে থাকে, তো এগুলোর মধ্যে একটু যদি জলটা স্প্রে করে না দিই না গাছগুলো আর সতেজ থাকবে না। তাই প্রত্যেক দিনে আমি না গাছগুলোর মধ্যে একটু স্প্রে করে দিই। তারপর চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে এবারে দেখো আমি ঠাকুরের জায়গাটা এখন মুছে নিচ্ছি। এই যে স্নান করে এসে এখন ঠাকুরের পুজোটা দিচ্ছি না, এখান তো আমার মিনিমাম 20-25 মিনিট তো লাগবেই। এগুলো করতে গিয়ে মানে মনে হয় পুরো স্নান করে আমি মানে ইয়ে হয়ে গেছি, সুবা হয়ে গেছি, এরকমটা মনে হয়। এত এত পরিমাণে মানে ইয়ে লাগছে। মানে বাথরুম থেকে বেরোতে না বেরোতে যেন শরীর দিয়ে ঘাম অঝরে পড়ে। যতক্ষণ জলটা শরীরের মধ্যে ঢালি ততক্ষণ যেন শরীরে একটু আরাম বোধ হয়। যাই হোক, কী আর করবো, যতই গরম লাগুক যাই হোক, সংসারের কাজ বাজ তো করতেই লাগবে বলো, এগুলো তো করতেই লাগবে। যাই হোক, এবারে চলো ভক্তি ভরে এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। ভগবান যেন আমার এই যে ছোট্টখাট্ট ইউটিউবের ফ্যামিলিটা আছে, আমার পরিবারটা আছে, সকলকে যেন ভগবান ভালো রাখে, সবার মনস্কামনা যেন পূর্ণ করে, সবাইকে যেন সুস্থ রাখে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ছোট্টখাট্ট ফ্যামিলি হয়েছে তো কী হয়েছে, একদিন দেখবে সেই ফ্যামিলিটা একদিন একদম অনেক বড় ফ্যামিলি হবে, সেটাই আমার তো মনের আশা, জানি না ভগবান কী করবে। তো এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। তারপর এদিকে দেখো এই যে পুজো টুজো দিয়ে এদিকে এখন এসে সিঁদুরটাও পরে নিচ্ছি। একবার ভাবলাম কি যে আজকে বাসন কুসন আর মাজবো না, এরকমটা কিন্তু আমি ভাবছি। তারপর আবার ভাবছি কি বাসন কুসন কি মাজবো না কি বিকেলের দিকে মাজবো, এরকম ভাবতে ভাবতে শেষমেশ কী করলাম বলো তো, দেখো আগে একটু জল খেয়ে নিচ্ছি, গরমের মধ্যে জলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদের দরকার। তারপর বাসন কুসনগুলো নিয়ে চলিয়ে আসলাম যে না বাসনগুলো মেজিয়ে নিই। দেখো বাইরের অবস্থা বন্ধুরা, কী পরিমাণে রোদ। তো রোদ থাকলেও বাসনগুলো মানে এখন যদি না মাজি সে বিকালে আমাকে আবার মাজতে লাগবে, আর আমার কাজটাও বেশি হয়ে যায় তখন। তো তার জন্য ভাবলাম কি যে না এখনই মেজে ঘষে নেই, তাহলে একটা কাজ কমে থাকবে।
10 মিনিট বাকি। তো আমার পুজো দেওয়া, বাসন কুসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। পুজো দিয়ে একবার না চলে আসলাম যে বাসনগুলো এখন ধুবো না, বিকেলের দিকে ধুয়ে রাখবো। এসে সিঁদুরটা পরলাম। তারপর আবার কি মনে হলো যে বিকেলের দিকে তো আবার সে করবোই, এখনই মেজে ঘষে নিয়ে আসি। তো তাই বাসনটা ধুয়ে আনলাম। আর এখন 5 মিনিট বাকি। তো এদিকে এই যে বালিশ নিয়ে নিলাম, এখন একটু শুয়ে থাকবো, রেস্ট করবো। আর মাথাটাও যন্ত্রণা হচ্ছে, এটা না গরমের জন্য, রোদের জন্য এরকমটা হচ্ছে। এই যে কাপড় আনতে যাচ্ছি, কাপড় মেলতে যাচ্ছি, তারপর এটা আনতে বাইরে তো যেতেই লাগে। আর আমার তো এমনি রোদ সহ্য হয় না, রোদের মধ্যে গেলেই না আমার মাথা যন্ত্রণা হবে, তার জন্য কিন্তু আমার ডাক্তার দেখানো। এমনি তো মাথা ব্যথা ছিল, তারপর জার্নি করতে পারি না, রোদে যেতে পারি না, তো চশমা তো পরে না আমি কাজ করতে পারি না, আর আমার ভালোও লাগে না চশমাটা পরতে। যখন সহ্য করতে পারি না মাথা যন্ত্রণায় তখন পরে থাকি। তো সেই রোদের মধ্যে আসা যাওয়া করছি তো, তাই যেন মাথাটা পুরো ধরে আছে। তো এখন পাখাটা চালিয়ে এই যে প্রায় 1-1.5 ঘন্টার মতো শুয়ে থাকবো, তারপর উঠে মোবাইলে কাজ করব, তারপর ও আসবে দুপুরে খাওয়া দাওয়া, তারপর তো শুরু হয়ে যাবে বিকেলের কাজ বাজ। তো চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে, এখন একটু শুয়ে থাকি। ভালো লাগছে না জানো তো, এত এত অসহ্য লাগছে। এই গরম দিলে মানুষ বাঁচবে কী করে সেটাই ভাবছি। এত পরিমাণে গরম, মনে হচ্ছে ফ্রিজটা খুলে গিয়ে ফ্রিজের মধ্যে বসে থাকি, এইরকম মনে হচ্ছে। যাই হোক চলো এবার একটু শুয়ে থাকি।
তাদের সাথে কথা বলে অনেকটা সময় রেস্ট করলাম, দুপুরে খাওয়া দাওয়া হলো, থালা বাসন মাজলাম, বিকেলের কাজ বাজ করলাম। তারপর এদিকে এখন চলে আসলাম গাছগুলোর মধ্যে জল দিতে। ভাবি যে একদিন দেবো আর কালকে আবার দেবো না, এরকমটা ভাবি যে একদিন পর পর দেবো, কিন্তু এত পরিমাণে রোদ উঠে না, সেই জল না দিয়ে আর কুল থাকবে না, জল দিতেই লাগবে। কারণ বেগুন গাছের মধ্যে ছোটো ছোটো বেগুন এসেছে, ভেন্ডি গাছের মধ্যে ভেন্ডি এসেছে, তারপর ফুল গাছগুলোর মধ্যে ছোটো ছোটো কড়ি এসেছে। এগুলো যদি এখন জলটা না দেই না, তাহলে দেখবে সমস্ত কিছু পুরো মানে ঝরে পড়ে দেবে, মানে পড়ে যাবে। আর একটা গাছ থেকে তো পুরো কলিগুলো না একদম পুরো ঝরেই পড়ে যাচ্ছে রোদের তাপের জন্য, এরকমটা হয়। আমরা ঘরে থাকতে পারছি না, আর গাছগুলো বলো এত এত রোদের মধ্যে কলিটা থাকবে কি করে। যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন একটি ব্লগও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর এই গরমে সবাই একটু বেশি বেশি করে জলটা খাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।